আবেদন, বিকল আকুতি মিনতি, যারা মাজার উপরে মৌলবাদীরা হামলা করতেছে তারা কোনোদিন দেশের মঙ্গল চায় না। বর্তমানে যে সরকার ইউনূস সাহেব সহ ছাত্র কোটা যারা আছে তাদের মঙ্গল এই মৌলবাদীরা চায় না। এই মৌলবাদীরা দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করতে চায়, এই মৌলবাদীরা দেশের সরকার বিরোধীরা কাজ করতে চায়, এই মৌলবাদীরা সৃষ্টির শুরু থেকে দেশ বিরোধীরা কাজ করে গেছে, মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম বিরোধীরা কাজ করে যাবে। আপনারা জানেন হযরত শাহজালাল শাহপরানের মাধ্যমে এই বাংলার জমিনে ইসলাম আসছে। হযরত শাহজালাল শাহপরানের মাধ্যমে টুপি পাইলাম, পাঞ্জাবি পাইলাম, মসজিদ পাইলাম, মাদ্রাসা পাইলাম। সেই ওলি আল্লাহর উপরে হামলা করে কোনোদিন ইসলাম কায়েম করা যাবে? ইসলামের উপরে আঘাত করা, কোরআনের উপরে আঘাত করা, ইসলামের উপরে আঘাত করা, ওলি আল্লাহর উপরে আঘাত করা, আল্লাহর উপরে আঘাত করা, ওলি আল্লাহর উপরে আঘাত করা, রাসূলের উপরে আঘাত করা, তত্ত্ব তাসাউফ না জেনে, সঠিক হাদিস কোরআন না জেনে আপনাদের আন্দাজি জাল হাদিস দিয়া আপনারা মাজার ভাঙচুর কইরেন না। আপনাদের যদি কোরআন হাদিস ইজমা কোরআন তত্ত্ব তাসাউফ সম্পর্কে জানতে হয়, বুঝতে হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ অগণিত আলেম বাংলার জমিন আছে, ওয়াহাবি খারিজির অবদানে শিয়া যারা আছে চব্বিশ ঘন্টা প্রস্তুত আছে কোরআন হাদিস দিয়ে দলিল দেবে। এই মৌলবাদীরা কোনোদিন দেশ কায়েম করতে পারবে না। আমি ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, দরদি আপনি বাহিরে গেছেন, আপনি আমেরিকাতে গেছেন জাতীয় সংঘর্ষের জন্য ভাষণ দেওয়ার জন্য, আপনার মঙ্গল কামনা করি, আপনার দীর্ঘ হায়াত কামনা করি, কিন্তু এই মৌলবাদীর সাথে আপনি কোনো সময় একতা কইরেন না। তারা কিন্তু আপনারা উপরে ভালোবেসে পিছনে কিন্তু কড়া আঘাত করে যাবে। এদের টুপি দাড়ি পয়রা পাঞ্জাবি পয়রা এই লেবাসের ভিতরে থেকে তাদের মূল উদ্দেশ্য হইলে ইসলামকে ধ্বংস করা, ইসলামকে ধ্বংস করা। আজকে মাজারে খালি শিরক চলে, মাজারে খালি বেদাত চলে। আজকে শত শত মাদ্রাসার ভিতরে বলাৎকার হইতেছে। আপনি YouTube channel, channel I, my টিভিতে, যমুনা টিভিতে সার্চ দেন, মাদ্রাসার ভিতরে হাজার হাজার বলাৎকারের ভিডিও আসবে। যদি না আসে আমি আব্দুর রহমানের ফাঁসি গলার ভিতরে দিব। এই এইটা কি শিরক হয় না? এটা কি বড় শিরক না? এর জন্য কি মাদ্রাসা ভেঙে ফেলাইবো? যে অপরাধ করছে তার বিচার হবে, মাদ্রাসা তো ভাঙ্গা যাবে না। একটা মসজিদের ভিতরে একটা মসজিদের ভিতরে সুদ খরচ যায়, মাগি খরচ যায়, এর জন্য তো ভাই যে অপরাধ করছে তার সাজা হবে। অগণিত বাংলার জমিনের ভিতরে, এই বাংলা জমিনের ভিতরে মসজিদ কমিটি সুদখোর হওয়ার কারণে অনেক আলেম সমাজ সুদখোরের বিরুদ্ধে কথা বলতে যাইয়া অনেক ইমাম সাহেবের চাকরি থাকে নাই। এই জন্য তো ভাই ইমাম সাহেব মসজিদ ভাঙবে নাই। ইসলাম না জেনে, ইসলাম না বোঝে কোনোদিন ওলি আল্লাহর উপরে আঘাত করা যাবে? ওলি আল্লাহর উপরে যারা আঘাত করতেছে, ওলি আল্লাহর উপরে যারা হামলা করতেছে, তাদের হাসর নাশর হবে ইহুদি কাফেরদের সাথে। কথা বলেন ঠিক কিনা? তারা কোনোদিন মুসলিম হইতে পারে? এই বলে আমার সংক্ষিপ্ত কথা বলছি। ধন্যবাদ।